Feature, then extrude cut. Okay, তো এখন আমরা 2 নাম্বার প্লেট আমাদের হয়ে গেছে। এখন 3 নাম্বার প্লেট তৈরি করার জন্য আমরা এইটা আমাদের দিতে হবে কত, এইটা আমাদের দিতে হবে এই যে নিচে বস এক্সট্রুড 3। আসসালামু আলাইকুম, SolidWorks Bangla Tutorial এর পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে আমরা একটা ড্রয়িং নিয়ে কাজ করব। তো তাহলে চলুন আমরা দেখে আসি ড্রয়িংটা আগে। এটা হচ্ছে আমাদের ড্রয়িং। তো এই ড্রয়িং এর যেটা প্রথমে আমরা বলবো যে এটা দুইটা ট্যাপ হিসেবে কাজ করছে, যে এখানে ডিস্টেন্স হলো আমরা প্রথমে মাঝখানের এই অংশটা ডিজাইন করে নিব। সো মাঝখানের দৈর্ঘ্য কত, এখান থেকে লাস্ট থেকে মিডিল পর্যন্ত 40 এবং মিডিল থেকে লাস্ট পর্যন্ত 20, তাহলে 60। আর হচ্ছে এখানে একটা বৃত্ত আছে, সেটার মাপ হলো 20, তাহলে 60 আর হচ্ছে 20, আর এটা হাইট হলো 12। সো তাহলে চলুন আমরা দেখি কি করব। First of all select top plane and sketch, then আমরা একটা বৃত্ত আঁকবো, সার্কেল আঁকবো। এটা হচ্ছে আমাদের একটা সার্কেল হলো। সো এটা আমরা একটা সার্কেল, দেন একটা কর্নার রেক্টেঙ্গেল অঙ্কন করব। কর্নার রেক্টেঙ্গেল আঁকার জন্য আমরা এইখান থেকে নিব, নিয়ে দেখেন এই যে আমাদের একটা কর্নার রেক্টেঙ্গেল হয়ে গেল। ওকে, এখন আমরা এটার সাথে একটা একটা সম্পর্ক তৈরি করব। তারপরে আমরা কি করব, এই বৃত্তে ক্লিক করব, শিফট চাপ দিব, দিয়ে এই যে কর্নার কোণা আছে এই কোণায় চাপ দিব। দেওয়ার পরে আমরা দেখেন কোইনসিডেন্ট এখানে ক্লিক করব। ওকে, দেন আমরা এই যে মাঝখানের অংশটুকু কেটে দিব। মাঝখানের অংশটুকু কেটে দেওয়ার জন্য trim entities, then power trim, just button চাপ দিলাম, লেফট বাটন চাপ দিলে কেটে গেল। ওকে, দেন আমরা এখানে সিলেক্ট করে নিলাম। দেন এখন মেজারমেন্ট দিব আমরা। মেজারমেন্ট আমরা জানি যে আমাদের এই মেজারমেন্ট হচ্ছে 60, 60, দেন ওকে, অ্যান্ড এখানে মেজারমেন্ট হচ্ছে 20 radius. Okay, so then feature, then extrude base or boss. Okay, then এখানে হাইট হচ্ছে আমাদের কত, 12 মিলিমিটার, 12 মিলিমিটার, আমাদের 12 মিলিমিটার দিয়ে দিব, দেন ওকে দিব। তো আমরা একটা বেস তৈরি করে ফেললাম এবং এখানে আমাদের একটা সার্কেল হবে, যে সার্কেলের মেজারমেন্ট হচ্ছে 20 রেডিয়াস। সো আমরা কি করব, তাহলে একটা প্ল্যান সিলেক্ট করব, সিলেক্ট, দেন আমরা কি করব, এখানে থেকে একটা সার্কেল নিব, নিয়ে এখানে ক্লিক করলে দেখেন মাঝখানে একটা দাগ আসবে, এখানে আমরা সার্কেল অঙ্কন করব। ওকে, দেন আমরা কি করব, এখানে মেজারমেন্ট দিব, স্মার্ট ডাইমেনশন, দেন এখানে মাপ হচ্ছে গিয়া 20 millimetre. Okay, then select and feature, then extrude cut. Okay, so blind আছে, আমরা থ্রো অল দিয়ে দিব, দেন ওকে দিব। তাহলে দেখেন আমাদের এটা কেটে গেছে, সুন্দর না, মাশাআল্লাহ। দেন আমরা কি করব, এই যে ব্যাক এন্ডে আমরা আরেকটা পার্ট অঙ্কন করব। একটা পার্ট আমাদের অলরেডি হয়ে গেল, তো আরেকটা পার্ট অঙ্কন করার জন্য আমরা স্কেচ করলাম ব্যাক এন্ডে, দেন আমরা এইখানে এরকম ভাবে আরেকটা বৃত্ত অঙ্কন করব। সো প্রথমে আমরা কি করব, একটা কর্নার রেক্টেঙ্গেল নেব, কর্নার রেক্টেঙ্গেল, এটা হচ্ছে আমাদের কর্নার রেক্টেঙ্গেল, এই নিলাম, দেন সিলেক্ট করলাম, দেন এটার সাথে এখানে সিলেক্ট করব, দেন কন্ট্রোল চাপ দিব, দেওয়ার পরে আমরা কলিনিয়ার দিব, মানে এটা একটা সমান করে নিব। ওকে, দেন আমরা কি করব, একটা বৃত্ত অঙ্কন করব, সার্কেল তৈরি করব। এখানে একটা সার্কেল তৈরি করার জন্য আমাদের কি করতে হবে, এইখানে চাপ দিব, দিলে মাঝখানে একটা আমাদের রেখা চলে আসবে। এখানে আমরা এখানে মাঝ বরাবর চাপ দিলে আমরা একটা রেখা পাবো, এখান থেকে আমরা টান দিব, দেওয়ার পরে ঠিক এই যে বৃত্তটা অঙ্কন হয়ে গেল। দেন আমরা সিলেক্ট করব, then trim entity and power trim দিয়ে right button left button click করলে আমরা ইরেজার পাবো, মুছে দিলাম। দেন সিলেক্ট করব, দেন আমরা এখানে মেজারমেন্ট দেব। এখানে মেজারমেন্টটা আমরা দেখে আসি, এখানকার মেজারমেন্ট হচ্ছে 60, 60 থেকে 12 বাদ দিলে 48, 48। সো আমরা এখানে কত দিব, স্মার্ট ডাইমেনশন, দেন 48, 48, 48। ওকে, দেন হইলো আমরা এখন কি করব, এইখানে আমরা স্মার্ট ডাইমেনশন দেব, এখানে আমরা আবার স্মার্ট ডাইমেনশন দেব, ক্লিক স্মার্ট ডাইমেনশন, দেন এখানে 20, এখানে 20। Okay, then select and feature, then extrude base or boss. Okay, then আমরা ব্লাইন্ড দিলাম, দেওয়ার পরে দেখেন কেমন হয়েছে। এটা আসলে বাইরে চলে গেছে, কিন্তু আমাদের তো বাইরে যাওয়া যাবে না, তাই না? সো ভিতরে আসার জন্য কি করতে হবে, ভিতরে আনার জন্য আমরা এখানে রিভার্স করব। দেন এই যে ভিতরে চলে আসছে, এরকম লাগবে দেখতে, ঠিক। ওকে, দেন আমরা এখন ওকে দিব। ওকে দিলে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। এই যে এরকম একটা অবস্থান আসছে অ্যাজ পার ডিজাইন। আচ্ছা, এখন এই পাশে সিলেক্ট করব, দেন আমরা এখানে একটা সার্কেল তৈরি করব। সার্কেলের জন্য আমরা সার্কেলে যাব, দেন সার্কেল নেব। এই পাশে সিলেক্ট করলে দেন এই পাশে একটা বৃত্ত চলে আসছে, এই যে অরিজিন, অরিজিনে আমরা বৃত্ত অঙ্কন করব। Select, then smart dimension, then এখানে আমরা মেজারমেন্ট দিব কত, আমাদের এখানে মেজারমেন্ট দিব 16, then okay, then select and feature extrude cut, cut করলাম, দেন ব্লাইন্ড থ্রো অল পুরোটাই কেটে দিব, দেন ওকে। তাহলে দেখেন আমাদের মেজারমেন্টটা একবারে 100% ওকে। দেন আমরা কি করব, একটু ডিজাইনে দেখি। তাহলে এই অংশ এবং এই অংশ, এই দুই অংশ আমাদের কাটা হয়ে গেছে। এখন আমরা কি করব, এই যে উপরে যে অংশটা, এই অংশ কাটবো, এই অংশ তৈরি করব। এই অংশ তৈরি করার জন্য আমরা আমাদের যে মেজারমেন্ট হবে এটার ডিস্টেন্স হচ্ছে 40 এবং মাঝখানে যেটা হবে বৃত্তটা এটা 16 16। আগে এটা বানায়নি, চলেন তাহলে আমরা 2 নাম্বার প্লেট আমাদের হয়ে গেছে। এখন 3 নাম্বার প্লেট তৈরি করার জন্য আমরা স্কেচ, দেন এখানে একটা কর্নার রেক্টেঙ্গেল তৈরি করব আমরা। So this is our corner rectangle, then select and make a big circle, then okay, circle তৈরি করব আমরা একটা মিড পয়েন্ট থেকে একটা সার্কেল, ওকে ওকে। দেন আমরা এইটার সাথে এইটার একটা সম্পর্ক তৈরি করব, টানজেন্ট সম্পর্ক, টানজেন্ট, ওকে। দেন আমরা trim entity and power trim, then sub দিলে আমাদের এটা ডিলিট হয়ে গেল। দেন সিলেক্ট। এরপরে আমরা যেটা করব, স্মার্ট ডাইমেনশনে যাব, ডাইমেনশন দিব 40 দিতে হবে আমাদের অ্যাজ পার ড্রয়িং 40, এন্ড এইটা আমাদের দিতে হবে কত, এইটা আমাদের দিতে হবে 20 দিতে হবে। Okay, select and feature extrude base or boss, through দেওয়া আছে, আমরা ব্লাইন্ড দিব অ্যান্ড কি করব আমরা ব্লাইন্ড দিলাম। দেন আমরা 12 দেওয়া আছে, আমরা রিভার্সে দিলাম, রিভার্সে দিলে ওকে, দেন ওকে, মাশাআল্লাহ। অ্যাজ পার ড্রয়িং অনুযায়ী আমাদের কাজ হচ্ছে। এবারে কি করব দেখেন একটু, যে এই যে এই পারে একটা এবং এই পারে একটা, দুইটা কিন্তু আছে, তাই না? দুইটা আছে। তো একটার ডিস্টেন্স হচ্ছে 12 মিলিমিটার, মাঝখানে 16 মিলিমিটার এবং এর পরেরটা হচ্ছে 12 মিলিমিটার। তাহলে 12 আর 16 কত? 28 মিলিমিটার। দেন আমরা কি করব, এই যে নিচে বস এক্সট্রুড 3 আছে, এখানে ডাবল ক্লিক করব, ক্লিক করব, দেন স্কেচ হবে। দেন আমরা এক্সট্রুড বস আর বেস, দেন আমরা এই যে এখানে ফ্রম আছে, দেন এটা নিচে ডিরেকশন 1 আছে। তো ডিরেকশন 1-এ যদি আমরা ক্লিক করি বা ফ্রমে যদি ক্লিক করি তাহলে এখানে স্কেচ প্লেন এন্ড অফসেট আছে। সো অফসেটে ক্লিক করার পরে এখানে আমরা মেজারমেন্ট কত আমাদের 28, ডিস্টেন্স কত, ডিস্টেন্স 28। সো ডিস্টেন্স 28, আর আমাদের এখানে রিভার্স যদি আমরা দিই, দেখেন রিভার্স যদি দিই, রিভার্স দিলে আমাদের এই পাশে একটা এবং এই পাশে একটা, দুই পাশে দুইটা প্লেট তৈরি হয়ে গেল। সো আমরা এখন যদি ওকে দিই তাহলে দেখেন মাশাআল্লাহ, ওকে দিলাম। দেন আমাদের কি করতে হবে, যে এখানে হোল আছে, হোল আছে, হোল তৈরি করবো। এখন হোলের ডিস্টেন্স কত, দেন এই যে এখানে সিলেক্ট করলে কালো দাগ আসবে, তো আমরা এখানে সিলেক্ট করব এবং মেজারমেন্ট দেব, মেক স্মার্ট ডাইমেনশন। দেন এখানে আমরা কত আমাদের ডিস্টেন্স, এখানে মাপ হলো 16। So select and features, then extrude cut and blind আছে, আমরা থ্রো অল দিব কারণ পুরোটাই কাটতে হবে আমাদের। That's why আমরা পুরোটাই কাটার জন্য থ্রো অল দেব এবং ওকে দিব। মাশাআল্লাহ, তাহলে দেখেন আমাদের এই অংশ এবং এই অংশ দুই অংশই কাটা অলরেডি হয়ে গেছে, তাই না? মাশাআল্লাহ, অ্যাজ পার ডিজাইন অনুযায়ী আমাদের, অ্যাজ পার ড্রয়িং অনুযায়ী আমাদের ডিজাইন ওকে। দেন আমরা কি করব, দেন দেখেন এইখানে আমাদের ফিলেট করা আছে, এই পাশে, এই পাশে এবং এই পাশে এবং এই পাশে, তিন পাশে আমাদের ফিলেট করা আছে। তা আমরা ফিলেটে যাব, তাহলে ফিলেট কই আমাদের, এই যে এখানে ফিলেট, দেন সিলেক্ট করেন কোথায় সিলেক্ট করতে চাচ্ছি, এবং এইখানে কত 3 মিলিমিটার সিলেক্টের মান, ওকে, দেন ওকে। তাহলে দেখেন এখানে সুন্দর ফিলেট হয়েছে। সেম ভাবে তিন জায়গাতেই ফিলেট করতে হবে। তো এই জন্য আবার আমরা সিলেক্টে যাব, দেন এখানে সিলেক্ট করব, দেন 3 মিলিমিটার সিলেক্ট করা আছে, ওকে দিয়ে দেবো। ওকে, দেন এইখানে নিচে আর একটা আমাদের জায়গা আছে ফিলেট করার, এইটা। তো আমরা ফিলেটে যাব, দেন সিলেক্ট করব, দেন আমরা ওকে দেব। তাহলে আমাদের একবারে অ্যাজ পার ডিজাইন অনুযায়ী ফুল ড্রয়িং ওকে, ঠিক আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন অনেক সুন্দর এই যে ডিজাইন। তো এইভাবে আপনারা কাজ করতে পারবেন। Thank you, আসসালামু আলাইকুম।